হাসরের মাঠে যদি নবীকে পেতে চান, নবীকে দেখতে চান, নবীর সাফায়াত পেতে চান,
হাসরের মাঠে কে নবীকে পেতে চায় না, কে নবীর সাফায়াত চায় না, আর কে নবীকে দেখতে চায় না বলেন? অবশ্যই আমরা সবাই নবীকে দেখতে চাই, নবীর সাফায়াত পেতে চাই। তা আসলে নবীর সাফায়াত ও নবীকে দেখতে হলে কি করতে হবে হুজুর?
বড় বড় গুনাহ করেন,
কি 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 আরেকবার বলুন।
বড় বড় গুনাহ করেন,
শয়তানের হাপ বেটা।
এ বলতেছে নবীকে দেখতে হলে, নবীকে পেতে হলে, নবীর সাফায়াত পেতে হলে বড় বড় গুনাহ করতে হবে, ছোট গুনাহ নয়, বড় বড় গুনাহ করতে হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চিন্তা করেন, বাংলাদেশে যে রাসেল'স ভাইপার নামের সাপ এসেছে আল্লাহর গজব স্বরূপ, এটা কি এমনি আসেছে? এই এদের জন্য এসেছে।
আমি কি বাড়িয়ে বলেছি?
বড় বড় গুনাহ যদি করতে পারেন সাফায়াত হাসরে পাবেন। নেককারকে নবী সাফায়াত করবে না, নেককারকে আপনি নেককার নবীকে দেখবে না। বড় বড় গুনাহগারকে আল্লাহর অলিগণ সাফায়াত করবে, গুনাহগার আল্লাহর অলিকে দেখবে, অলিগণের সাফায়াত পাবে।
প্রিয় দর্শক, আমরা জানি অতিরিক্ত গুনাহ ও পাপের কারণেই পৃথিবীতে গজব নাজিল হয়। আল্লাহ রব্বুল আলামিন গজব দেন। অথচ এ হুজুর বলতেছে বড় বড় পাপ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিয়ামতের দিন দেখা পাওয়া যাবে, তার সাফায়াত কামনা করা যায় বা সাফায়াত পাওয়া যাবে। মানে মানুষকে পাপের দিকে আরও ঠেলে দিচ্ছে, মানুষকে পাপের দিকে আরও উদ্বুদ্ধ করতেছে। অবশ্যই সময় থাকতে আমাদের এ থেকে বিরত থাকা বা এদের থেকে দূরে থাকা একান্ত অতীব জরুরি। তাই আমি এই চ্যানেলের মাধ্যমে সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সবাই এ সকল ভ্রান্ত হুজুরদেরকে চিহ্নিত করে এদের বক্তব্য শোনা থেকে বিরত থেকে এদেরকে বয়কট করে জাতিকে সহি কোরআন ও হাদিস মানার দাওয়াত দিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।